এখন অনেকে বলে যে আমাদের হুজুরের অনেক দোষ। কি দোষ? বলে প্রত্যেক জুমায় সূরা এখলাস শরীফ পাঠ করে। এখন ওই খতিব সূরা এখলাস শরীফ পাঠ করার কি দলিল দিতে পারবে? আমি বলবো, আমাদের উস্তাদদের কথা হচ্ছে শুধু একটা দলিল, সূরার প্রতি মহব্বতে জমে যাওয়া। আমি ওই সূরার প্রতি আমার বেশি মহব্বত আছে, তাই আমি ওই সূরা দিয়ে নামাজের মধ্যে বেশি বেশি ওই সূরাটা আমি পড়ি। কেন? সেটা পড়লে আমার ভালো লাগে। সব সময় নামাজের মধ্যে একই সূরা পড়ে এমন অনেক হুজুর আলেম ওলামারা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। এটার মধ্যে দুইটা কারণ। সে পারে না, তাই সে একটা সূরা পড়ে। আরেকটা কারণ হচ্ছে সে অন্যান্য সূরা পারে, তবে ওই সূরার প্রতি মহব্বত আছে, তো মহব্বতের কারণে ঘন ঘন বেশি বেশি ওই সূরাটা নামাজের মধ্যে পাঠ করে। দেখবেন, দুইটা কারণ, সে যদি না জানে, সেটা অপরাধ হওয়ার কোনো কারণ নাই, সে জানে না, পড়ে না। আর জানার পরেও কোনো আলেম একই সূরা অথবা কোনো খতিব একই সূরা নামাজের মধ্যে বারবার পড়ছে, এই জুমা এই আয়াত, এই সূরা, এই জুমা এই সূরা, আরেক জুমা এই সূরা। কিরে, এক জুমার মধ্যে 10 জুমা বলেন, পাঁচ জুমা বলেন, প্রত্যেকটা জুমায় একই আয়াত পড়তেছে, কিন্তু সে অন্যান্য আয়াতও জানে। তো এটার কারণ হচ্ছে, আমাদের উস্তাদরা বলেছেন যে যেই সূরার প্রতি মহব্বত বেশি আছে, ওই সূরা যদি বেশি বেশি নামাজের মধ্যে যদি পড়ে, ওই সূরার যে একটা রুহানিয়ত আছে, ওই সূরার যে ফয়েজটা আছে, ওই সূরার কারণে ওই নামাজটাও মাওলার দরবারে মকবুলিয়তের একটা অংশ। মহব্বত জমে যাওয়া, এটা সাধারণ একটা বিষয় না। প্রেমিক হয়ে যাওয়া, সূরার মধ্যে পাগল হয়ে যাওয়া, সূরার মধ্যে ডুবে যাওয়া, এটা মামুলি বিষয় না। আবার অনেকে বলে, মনে হয় আমাদের হুজুর মনে হয় পারে না। এটা নিয়েও অনেক জায়গার মধ্যে শুধু এক সূরা বারবার জুমাতে আলোচনা করার জন্য, বারবার নামাজে পড়ার কারণে হুজুরের চাকরি চলে গেছে। অনেক প্রমাণ আছে। না বলে আমাদের খতিব সাহেব হুজুরের বড় দোষ। কি দোষ? বলে একটা সূরা প্রতিদিন জুমার মধ্যে পড়ে, যেমন কুলহু আল্লাহ, সূরা এখলাস শরীফ, ধরেন 3 থেকে 4 আয়াতের একটা সূরা, ছোট সূরা। তো এই সূরার পৃথিবীতে কারোর সাথে তুলনা হবে না। সে সূরা এখলাস শরীফের মধ্যে মহব্বতে জমে গেছেন। সূরা এখলাস শরীফ পড়লে মওলার দলিল, মওলা যে এক, সেটার দলিল তার দিলের মধ্যে এসে যায়। সে যখন এই সূরাটা যখন পড়ে, সে দিল থেকে পড়ে। আর সবার তো ভাই দিল থাকে না, কথা বলেন, সবার মন মানসিকতা কি এক? হতা মাতন না বাজি। সবার কি মন মানসিকতা এক? সবার কি দৃষ্টিভঙ্গি কি এক? না, সে পারে না। তো সে পারে না, না সে পারে, অর্থাৎ সে জানা সত্ত্বেও সে বেশিরভাগ আপনার এই সূরা ইখলাস শরীফ পাঠ করে। এখন অনেকে বলে যে আমাদের হুজুরের অনেক দোষ। কি দোষ? বলে প্রত্যেক জুমায় সূরা ইখলাস শরীফ পাঠ করে। এখন ওই খতিব সূরা ইখলাস শরীফ পাঠ করার কি দলিল দিতে পারবে? আমি বলবো, আমাদের উস্তাদদের কথা হচ্ছে শুধু একটা দলিল, সূরার প্রতি মহব্বতে জমে যাওয়া। আমি ওই সূরার প্রতি আমার বেশি মহব্বত আছে, তাই আমি ওই সূরা দিয়ে নামাজের মধ্যে বেশি বেশি ওই সূরাটা আমি পড়ি। কেন? সেটা পড়লে আমার ভালো লাগে। যে একজন ইমামের যদি নামাজ পড়ার সময় যদি সূরার মধ্যে মনোনিবেশ করে, সূরা যদি ভালো লাগে, আমি বলবো তো ভাই, ওই নামাজ মওলার দরবারে কবুল হবে। তাহলে দিলের আওয়াজটা হচ্ছে দিলের প্রতি সূরার মধ্যে মহব্বত জমে যাওয়া, এটা অনেক বেশি। যেমন আমি সারা বছর চলে যাই, আমি আমার অভ্যাসের মধ্যে বলছি, সারা বছরকে বছর যেই থেকে আমাদের উস্তাদদের জবান থেকে যেই সময় আমি হাদিসে পাকের মধ্যে পেয়েছি, আমি ওই সময় প্রতিনিয়ত এইভাবেই আমি পড়ি। যেমন ফজরের সুন্নতের মধ্যে প্রথম রাকাতে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস শরীফ, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস শরীফ। তে এই আয়াতগুলা, যে এই আয়াতগুলো আমার নবীজি, এই সূরাগুলো নামাজের মধ্যে আমার নবীজি পড়তেন, তো আমিও সেইভাবে পড়ি। তো এটা হচ্ছে আমার নবীজি এইভাবে বেশিরভাগ পড়তেন। ফজরের নামাজের সুন্নতে প্রথম রাকাতের মধ্যে, প্রথম রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনার দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা ইখলাস শরীফ। এইভাবে আমার নবীজি ফজরের নামাজের সুন্নতটা পড়াটা পছন্দ করতেন, তাই আমিও পছন্দ করি। তা আমিও এইভাবে সব সময় পড়ার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।